এটি আমাদের ধামরাই অফিস, বেলিশ্বরে অবস্থিত। খুবই প্রাকৃতিক মনোরম পরিবেশ। এখানে দুটি গেস্ট রুমও আছে। আমরা যখন অফিসের কাজে ধামরাই আসি তখন এখানে থাকি। থাকা খাওয়ার খুবই সুব্যবস্থা আছে। আমরা প্রায়ই এখানে আসি। সারা বাংলাদেশে আমাদের এমন অনেক অফিস আছে। অত্যন্ত মনোরম পরিবেশ আমাদের অফিসের। আমরা অফিসের কাজে যখনই আসি, সত্যিকার অর্থে এইসব জায়গায় এলে কাজের যেমন অনুপ্রেরণাও পাই, সেরকম কাজ করতে মজাও লাগে।